মদিনার পথ ধরে আমাদের গেয়ে চলা।
Risalah. তেলর বাজার কিজাত গরম, হাত দিয়া যায় না ধরা। তেলর বাজার কিজাত গরম, হাত দিয়া যায় না ধরা। হখলে অখন রান্দা হিকো তেল ছাড়া, তেল ছাড়া। হখলে অখন রান্দা হিকো তেল ছাড়া। তেলর বাজার কিজাত গরম, হাত দিয়া যায় না ধরা। হখলে অখন রান্দা হিকো তেল ছাড়া, তেল ছাড়া। হখলে অখন রান্দা হিকো তেল ছাড়া। ঘুরাইয়া রিকশার চাখা আয় করলাম তিনশো টেকা। ঘুরাইয়া রিকশার চাখা আয় করলাম তিনশো টেকা। তেলর লিটার দুইশো টেকা, গরিব যে জানে মোরা। তেলর লিটার দুইশো টেকা, গরিব যে জানে মোরা। হখলে অখন রান্দা হিকো তেল ছাড়া, তেল ছাড়া। হখলে অখন রান্দা হিকো তেল ছাড়া। আইজ ফি আইজ তে কালকে রসুন, বাজারও লাগি যায় আগুন। আইজ ফি আইজ তে কালকে রসুন, বাজারও লাগি যায় আগুন। আমরা গরিব মজুদারে মারি দেয় খোলজাত ফাড়া। আমরা গরিব মজুদারে মারি দেয় খোলজাত ফাড়া। হখলে অখন রান্দা হিকো তেল ছাড়া, তেল ছাড়া। হখলে অখন রান্দা হিকো তেল ছাড়া। হুনরাইনি বা দেশর নেতা, আমরা অখন করতাম কিতা। হুনরাইনি বা দেশর নেতা, আমরা অখন করতাম কিতা। তেলর বদলা অন্য কোনটা যাইব নি তৈরি করা। তেলর বদলা অন্য কোনটা যাইব নি তৈরি করা। হখলে অখন রান্দা হিকো তেল ছাড়া, তেল ছাড়া। হখলে অখন রান্দা হিকো তেল ছাড়া, তেল ছাড়া। হখলে অখন রান্দা হিকো তেল ছাড়া, তেল ছাড়া। হখলে অখন রান্দা হিকো তেল ছাড়া।